হ্যাঁ বন্ধু, কি অবস্থা হলি ভাই? তো বন্ধু আচ্ছা ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ একটা ভিডিও বানাই।
না, আমি ভিডিও ভিডিও আনার বানাই না, বুঝছিস? আমার তো একদম বন্ধু বন্ধু হইতে
স্টেশন মনে স্টেশন।
একসে শুভ সকাল, শুভ বিকেল, শুভ দুপুর, এগুলো দিলি ওই সব ভিডিও ভিডিও আমার বাদ দাও তুমি, অন্য কথা থাকলে তুমি।
আচ্ছা বন্ধু, এই পাশের বাড়ির ঝামেলার বিয়ে।
হ্যাঁ, আরে বেটা, ও মাল তো এক্সপায়ার। আরে যাই হোক, বিয়েটা ওইতে আছে কেন লাগে এইটা তো আগে একটু শুনলি।
বিয়েটা তো আমার লাগি।
ও বন্ধু, তোমার লাগে হইতেছে? তাইলে তুমি বন্ধু মানুষ, তোমাকে তো বলতে বলতেই হয়। আরে এক্সপেক্টেড মাল মানে তো হইছে যে ভালো,
ও হেইয়া,
शाबाश बेटा,
সুন্দর, সুদর্শন, তুমি তো ওটা বুঝবে না। যাক, তোমার লেগে শুভ কামনা রইলো।
এটা
बहुत बढ़िया मुन्ना।
আমি একটা কাজে ব্যস্ত আছি, তোমার লাগে পরে কথা হবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, আমারও বেমালা কাজ আছে, বলো না বিয়ে বললে কথা গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েলে বাজারে দেওয়া হবে না। আচ্ছা ঠিক আছে, তাও
ঠিক আছে, আর কথা আছে সামনে।
আলার ফলা, ওই এক্সপায়ার ডেট মাল বিয়ে করবা, ওই খেয়ালে পড়লে তোর তো বড় বেশি পাওয়া যাবে না। অবশ্য তোর কথা কমু কি, আমি একবার নদীতে পড়িয়া যে হাতলাম হাতলাইছি কামে আমার।
ढूंढो कोई, ठीक है? ये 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 क्या?
शाबाश बेटा,
এই যে সুন্দর সুন্দর আপুরা এবং বৌদিরা, আপনারা অনেকেই আছেন আমাকে মেসেজ দেন। হ্যাঁ, ওই মেসেজের রিপ্লাই দিই না, মনে হচ্ছেন যে আমি অ্যাটিটিউড দেখাচ্ছি, আসলে না। হচ্ছে কি, আপনার ভাবি অনেক বছর আগে একটা লুরের পিছে থুয়ে দিয়েছে, বুঝছেন? ওই মেসেজের রিপ্লাই যদি দিই, বলো ওই ঝাড়ু আমার পিঠে উঠবে, কেটা ওই ঝাড়ু পিঠে উড়ায়? হুম, আপনার দরকার নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
शाबाश बेटा,
বর্তমান সময়ে এই যে মেয়েরা এত পরিমাণ খায়, এত পরিমাণ খায়, ওরা যদি একটু কম খাইতো তাহলে খুব ভালো হইতো। কে বললাম জানেন, বাসায় যদি একবার বিয়ের কথা বলি, বলার লগে লগে কইবে, হ্যাঁ বিয়ে করে কি খাওয়াবি তুই, হুম কি খাওয়াবি? এই বেটি ছাওয়ালগুলো যদি একটু কম খাইতো তাইলে আমরা এই সিঙ্গেল থেকে মিঙ্গেল হতাম, একটু বিবাহিত হতাম। বলেন, এদের কারণেই আমরা এখনো সিঙ্গেল। হ্যাঁ, বেটি ছাওয়ালগুলো একটু কম খাইলে কি হয় বলেন? এই যে সুন্দর সুন্দর আপুরা এবং বৌদিরা, আপনারা অনেকেই আছেন আমাকে মেসেজ দেন। হ্যাঁ, ওই মেসেজের রিপ্লাই দিই না, মনে হচ্ছেন যে আমি অ্যাটিটিউড দেখাচ্ছি, আসলে না। হচ্ছে কি, আপনার ভাবি অনেক বছর আগে একটা লুরের পিছে থুয়ে দিয়েছে, বুঝছেন? ওই মেসেজের রিপ্লাই যদি দিই, বলো ওই ঝাড়ু আমার পিঠে উঠবে, কেটা ওই ঝাড়ু পিঠে উড়ায়? হুম, আপনার দরকার নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কিসের এত অভাব আমার বলেন তো? হুম, মন ভরা দুঃখ আছে, লাইফে প্রচুর টেনশন আছে, মাথায় অনেক পেইন আছে, চব্বিশ ঘন্টা ডিউটি আছে, চোখ ভরা ঘুম আছে, পকেটে মেনি ব্যাগ আছে, কিন্তু টাকা নাই এক টাকাও। কি নাই আমার বলে, কিসের এত অভাব, কি নাই আর মায়ের বাপ বলে না। নুনান্তে পান্তা ফুরাই, লোকে বলে আছি ময় সুখে, বছর শেষে একবার পোলাও মাংস দিয়ে ভাত খাই, ওইটাই লোকে রাখি মনে। তাই লোকের কথা চিন্তা না করে আমি চলি আমার মনের মতো করে। এরকম কবিতা আপনাদেরকে বলে পকেট করে দেবো ফাঁকা, আপনি যে করবেন ঢাকা, ওখানে দেখবেন আপনার থেকেও পাকা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।